জবাব দিব। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যখন আপনি আমার সালাম দিয়েছিলেন তখন আমি নবী গো কোথায় ছিলাম এটা আপনি আমার বাড়ি গেলে বুঝতে পারবেন, আমি আগে বলতে পারবো না। নবী বলে চলো যাই, রওনা হয়ে গেলেন। বাড়িতে যায় আনসারি দরজা খুলে দিলেন। ঘরের দরজা খোলা পর ভিতরে বিশাল একটা গর্ত দেখতে পাইলেন। আল্লাহর নবী ডাক দিয়ে খোলে, আনসারি রে, তোমার ঘরের ভিতরে এত বড় গর্ত কেন? ডাক দিয়ে বলে, নবী গো, যখন আপনি আমার সালাম দিয়েছিলেন তখন আমি গর্তের মধ্যে উলঙ্গ অবস্থায় বসেছিলাম নবী গো, নবী গো, এই জন্য আপনার সালামের জবাব নিতে পারি নাই। আল্লাহ নবী বলে, আনসারি রে, তুমি কি শোনাইতে চাও গো? আনসারি বলে, নবী গো, আমরা স্বামী স্ত্রী মিলা মাত্র এক টুকরা কাপড়, মাত্র একখানা পোশাক নবী গো। যখন মসজিদে আজান পড়ে যায়, আমার বিবি উলঙ্গ হয়ে গর্তের মধ্যে বয়া থাকে নবী গো। আবার যখন আমি দূরে জামাতে যাই নামাজ আদায় করেন, বাড়ি ফিরে আসি নবী গো, আমি গর্তের মধ্যে ঢুকি যাই, আমি উলঙ্গ অবস্থায় বসে থাকি, আমার বিবি কাপড় পরিধান করে নামাজে ছিল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যখন আপনি আমাকে সালাম দিয়েছিলেন তখন আমি উলঙ্গ অবস্থায় গর্তের মধ্যে বসেছিলাম, আর আমার বিবি নামাজের মধ্যে ছিল, এই জন্য উত্তর দিতে পারি নাই। আবার নবী ডাকতে বলে, আনসারীরা, আমি নবী কথা দিলাম রে, তোদের স্বামী স্ত্রী দুজনকেই আমি নবী জান্নাতে নিয়ে যাবো। জোরে বলেন মারহাবা। আরে এক কাপড়ে যদি নবীর সাহাবীরা যদি নামাজ আদায় করতে পারে, এই পাবনার জমিনে এমন কোন ফকির নাই, মিসকিন নাই যার এক টুকরা কাপড় আছে গো। এরপরও মসজিদে লোক নাই, বাড়িতে নামাজ নাই, সংসারে নামাজ নাই, এক একজনের দশটা পনেরোটা কাপড় থাকতেও নামাজে যাই না, আল্লাহর আদালতে জবাব দিতে পারবো না। ও মুসলমান, শুনে নাও, শুনে নাও, আজকে আমি আপনাদেরকে বলে যাই, বলে যাই, কিছু ভণ্ড প্রতারক আমাদের দেশে আগমন করেছে, যাদের নামাজও লাগে না, শরিয়াতের বিধানও মানে না। এই শরিয়াত ছেড়ে দিয়ে তারা কেমন যেন কেমন উল্টা পাল্টা চলা শুরু করেছে। যার ভিতরে নামাজ নাই, শরিয়াত নাই, সে আবার কেমনে আলেম হয়, কেমনে বুজুর্গ হয়? এই শরিয়াতের বিধান যে ছেড়ে দিবে সে সঙ্গে সঙ্গে কাফের হয়ে যাবে। মুসলমান শুনে নাও, আমাদের যে নবুয়তের প্রথম খণ্ডের মধ্যে বয়ান করে, শরিয়াতের দৃষ্টিতে হালালকে কোন ব্যক্তি হারাম বললে কাফের, কাফের। সুতরাং কাফের আবার কিসের আমল, কাফের আবার কিসের এই দুনিয়ার মধ্যে? মুসলমান শরিয়াতের দৃষ্টিতে হালালকে যদি কাফের বল, হালালকে যদি হারাম কয় সে কাফের, আবার হালালকে যদি হারাম বলে সেও কাফের। সুতরাং আমার সমাজের মধ্যে এমন কিছু মানুষের আগমন ঘটেছে রে বাবা, যারা দুনিয়ার মধ্যে শরিয়াত ছেড়ে দিয়া অন্য পথে চলতে যায়, এই মরার পথ ছেড়ে দিয়া শরিয়াতের পথে আয়। জোরে জোরে চিল্লা বলা যাবে না আল্লাহু আকবার।
আমি আপনাদের কাছে জানতে চাই, বলেন দি পাবনার জমিনে এমন কোন গরিব আছে যার এক টুকরা কাপড় আছে? কথা কয় না কেন? আছে, প্রত্যেকেরই চার পাঁচটা টুকরা কাপড় আছে। এরপরও আজান দিলে মসজিদে লোক নাই, বার ঘরের বিবি নামাজে নাই। বিকেল বেলা হইলে এমন অবস্থায় ছেলেরা ঘোরাঘুরি করে, মেয়েরা ঘোরাঘুরি করে, মসজিদে ইমাম সাহেব আর মুসল্লি দুইজন তিনজন। আর এই যে শীতের মৌসুম আসলে তো অবস্থা খুব কাহিল, মসজিদগুলো খুব একাকার হয়ে যায়, এতিম হয়ে যায়। শীত যত পড়ে, ঠান্ডা যত পড়ে, মসজিদ তত এতিম হয়। জোরে বলেন ঠিক কি? মুসল্লি বিহীন হয়ে যায়। এই জন্য আমার বাবারা, এই নামাজের ওয়াজ তো আরে করার দরকার না। নামাজের ওয়াজ দরকার ছিল কাদের কাছে করার? অমুসলিমদের কাছে। সবচেয়ে দুঃখজনক ব্যাপার, আজকে মুসল্লি, আমরা মুসলমান, এত মুসলমান, কিন্তু নামাজের প্রতি কেন যত্ন হচ্ছি না? কারণ কি? রাহমাতাল লিল আলামিন নামাজ নামাজের জন্য শেষ তালিমটা দিছে, কত কষ্ট করে সাহাবীরা নামাজের জন্য তাগিদ দিছে। এমনকি আমি বিশ্ব জাকের মঞ্জিলের মুরিদ, আপনারা জানেন, হুজুর আটরশির হুজুর বলছে কি জানেন? বলছে যারা বেনামাজি তারা আমার মুরিদ না। এই জাকের বেড়ায় না আছেন না, সত্যি কথা বলেন, বলছে না? উনি বলছে যারা বেনামাজি তারা আমার মুরিদ না। তাহলে এরপরেও যদি আপনারা নামাজ না পড়েন, মুরিদ হয়েই বা লাভ কি, পীর হয়েই বা লাভ কি? আমি আশ্চর্য হয়ে যাই যে নামাজের প্রতি এত অলসতা। অন্য অন্য জায়গা মাহফিলে বিশ্বাস করে এই কটা মানুষের চরমোনাই হতো, টুপিতে ভরে যেত, দেখতে কত সুন্দর দেখা যেত। আমি কদিন আগে মাহফিল করতে গেছি খুব আপনার এই বরিশালে, প্রায় পঞ্চাশ হাজার লোক হয়েছে, আপনারা দেখছেন বরিশালে আপনার মঠবাড়িয়া, এত সব টুপি আর টুপি, মনে হয় লক্ষ লক্ষ মানুষ বসে, এতগুলো মানুষ মাথায় টুপি আছে বিশ জনের। তার মানে সুন্নাত তরিকায় চলতেও রাজি নাই, আল্লাহর হুকুম মানতে রাজি নাই। কেন যেন একটা মানুষের ভিতরে একটা কি হয়ে গেল, এই মানুষগুলো হচ্ছে কি? একটু মহব্বত দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা। এ দুনিয়ার মুসলমান শুনে নাও, আমি মরণের কথা বলতেছিলাম গো, বলতেছিলাম মানুষের মৃত্যু হয় দুইটা টাইম, একটা হলো রাতের বেলা, একটা হলো দিনের বেলা। ও মুসলমান, মরণের কথা বলতে যায় একটা কথা মনে পড়ে গেল। আল্লামা মুফতি আমজাদ আলী সাহেব একটা কিতাব লেখলো, কিতাবের নাম বারে শরিয়া। এই কিতাবের মধ্যে লিখতে যায় বললেন, দুনিয়ার মানুষ শোনো, সত্তরটা তাজা উটের গায়ের চামড়া জবাই না করিয়া উল্টো দিকে টান দেয়া সিরিয়া লবণ আর মরিচ লাগা দিলে যতটুক যন্ত্রণা হয়, এর চাইতে সত্তর গুণ যন্ত্রণা হলো একটা সাধারণ মৃত্যু।
আমরা যেটা বলি ভালো মৃত্যু হয়েছে, তবে ইমানদারের মৃত্যুটা হয় আটা গোলাইয়া খামির বানাইয়া, এর মধ্যে যদি একটা চুল পরে চুলটা টান দিলে যেমন অনাসে বাইর হয়ে যায়, ইমানদারের মৃত্যুটা ঠিক তেমনি হয় রে মুসলমান। আর এমন আমরা অনেকে দেখেছি মরণের সময় পায়খানা করে দেয়, মরণের সময় প্রস্রাব করে দেয়, মরণের সময় জিহ্বাটা বড় হয়ে যায়, মরণের সময় চোখ দুটি বড় বড় হয়ে যায়, একটা অঙ্গ পড়ে যায়, তাদের মৃত্যুটা কত কঠিন হয়, জোরে বলেন ঠিক কিনা? আমার মরণ আসিবে কখন কেউ তো জানি না, আমার মরণ, আরো জোরে জোরে বলেন, আমার মরণ আসিবে। এ আমি চলে যাব, আমায় তোমরা ভুইলা যাইও না, আমি চলে যাব না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানি না। আমার একটু জোরে জোরে বলেন, টাকা পয়সা দালান কোঠা যাহা করেছি সব কিছু ফেলাইয়া আজি একাই চলেছি রে আমি, সব কিছু ফেলাইয়া আজি একাই চলেছি। আমি যাবার কালে ভেবে দেখি আমার কেহ নাই, আমি যাবার কালে ভেবে দেখি নাই আমার মরণ। এ দুনিয়ার মুসলমান, কার জন্য সুদ খাও, কার জন্য ঘুষ খাও, কার জন্য অন্যায় করো, কার জন্য নামাজ ছেড়ে দাও রে মন? এই দুনিয়ার কেউ তোমার না রে। বাড়ি করছো, গাড়ি করছো, সম্পদের পার করছো রে ভাই। আমি প্রায়টা মাহফিলে একটা কথা বলে যাই, এই দুনিয়ার সম্পদ খাবে লোকে, তোমার দেহটা খাবে পোকে। জোরে বলেন ঠিক কিনা? কিছুদিন আগে একটা নিউজ শুনেছিলেন কুমিল্লার জমিনে, দীর্ঘ তেইশটা বছর ইমামতি করছে মসজিদের মধ্যে, কোনোদিন পারিশ্রমিক নেন নাই। দীর্ঘ তেইশ বছর পরে উনি ইন্তেকাল করার পর প্রায় আট থেকে দশ বছর পরে লাশটা উত্তোলন হয়েছে, কবরটা ভেঙে গেছে পানিতে। এরপরে মুসলমান কবর থেকে লাশটার কাফনের কাপড় পচে নাই, কাফনের কাপড় তো দূরের কথা, গায়ের একটু গোস্তও পচে নাই রে মুসলমান, শুনে নাও। এ যুবক, দিলের কান্ডা লাগা শোনো, ওনার ছেলেকে ডাক দে, সাংবাদিকরা জিগাইল, ভাই তোমার বাবা এমন কি আমল করত? বললেন, দাদু আমার আব্বা জান এই পাশের এই মসজিদে দীর্ঘ তেইশটা বছর ইমামতি করছে। আমার আব্বা জান কোন জায়গার কেউ মুসল্লিদের দাওয়াত দিত, বাড়িতে যদি একটা ডিম হতো আমার আব্বা জান সেই বাড়িতে যে একটা ডিম খাইতো। যদি আব্বা জান মিলেমিশে বাড়ি থাকতো, দাওয়াত নিয়ে বলতো, বাবা আমার জন্য কিছু করো না, আমি বাড়িতে জোগাড় করতে পারি নাই, আমার সন্তান আদি অসহায়, তাদেরকে আমি জোগাড় করে খাওয়াইতে পারি নাই। সবচেয়ে বড় মজার বিষয়, আমি কলেজে পড়তাম তখন ইন্টার ফার্স্ট ইয়ারে, একদিন এসে খানা খাইতে বসছি দুপুর বেলা নামাজ শেষ করে। আমার আব্বাজান নামাজ শেষ করে এসে আমার সামনে থেকে প্লেটটা টান দে, খাবারের প্লেটটা টান দে হাত থেকে নিয়ে আনিছে। নিয়ে বলছে, বাবা আজকে খানাটা তোমার দিয়ে দিব, তবে এটা নিলাম না, তোমাকে অনুরোধ করি যদি তুমি এই খানা শেষ করে যদি জোহরের সলাত আদায় না করে কলেজে যাও, আমি তোমাকে বলতে চাই রাতের খানা তোমার জন্য বন্ধ হয়ে যাবে। আল্লাহর কসম করে বলি, ছেলে ডাকতে বলে, ভাই সাংবাদিক ভাইরা শোনো, আল্লাহর কসম করে বলি, আমার আব্বারে আমি কোনোদিন তাহাজ্জুদের নামাজ কাজা যাইতে দেখি নাই। আমার আব্বা জান যখন মানুষ ঘুমা যেত, দেখেছি গভীর রাত্রে কোরআন তেলাওয়াত করত। আমার আব্বা জান বসে বসে চোখের পানি ছেড়ে কাঁদত, আর চোখের পানি খেতে আমার আব্বা জানের দাড়ি মোবারক ভিজে ভিজে জমিনের মধ্যে পড়তো, আর কান্তর বলতো, আল্লাহ আমি পাপী, আমি গুনাহগার, আমারে তুমি মাফ করে দাও, আমার মতো পাপী আর দুনিয়ার মধ্যে নাই। বলতেছে মুসলমান, এমন একজন আল্লাহওয়ালা ব্যক্তি, একজন ইমাম সাহেবের লাশ এই জমিনের মধ্যে পচে নাই, আর আমি আপনি হারাম খাইয়া দেহ করতেছি রে মুসলমান, বাড়ি গাড়ি করে ফেলেছি, দুনিয়ার সম্পদ করে ফেলেছি, এই দুনিয়ার সম্পদ কিচ্ছু কাজে নিয়ে যেতে পারবো না, বাড়ি নিতে পারবো না, গাড়ি নিতে পারবো না, দালান কোটা কিচ্ছু নিতে পারবো না, সব পড়ে থাকবে। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ বলে কুল্লু মান আলাইহা ফান। আল্লাহ বলে বান্দারে শুই না লও গো, এই জমিনটা আমি চূর্ণ বিচ্ছিন্ন করে দিব, এই জমিনের মধ্যে যা কিছু আছে সব আমি চূর্ণ বিচ্ছিন্ন করে দিব, এই জমিনের মধ্যে কিচ্ছু বলতে কিচ্ছু রাখবো না, এই জমিনের মাটিগুলো আমি আল্লাহ পুরা তামা বানা দিব, এই জমিনের মধ্যে যত পানি আছে পানিগুলো পুড়ায়া ছাই বানায়া দিব। বান্দারে কিচ্ছু বলতে কিচ্ছু যেদিন থাকবে না। আজকে পরের জমি ফাঁকি দাও, পরের হাতাল ঠেলে নাও, পরের সম্পদ লুট করে নাও, এতিমের মাল ভক্ষণ করো, কত বাড়ি গাড়ি বানায়া ফেললা, দুনিয়ার সম্পদ করে ফেললা, মনে করছো এইগুলো তুমি কবরে নিয়ে যাবারে ভাই, এটা কিচ্ছু নিতে পারবা না। আল্লাহ কি কয়, কুল্লু মান আলাইহা ফান, সব শেষ।
বলো আল্লাহু আকবার, আর একটু জোরে বলো আল্লাহু আকবার। আল্লাহ কয় বান্দারে শুই না নাও, যেদিন কিচ্ছু বলতে কিচ্ছু থাকবে না, সেদিন থাকবো শুধু আমি আল্লাহ, আর আমি থাকবো আমার হাবিবের ভালোবাসা নিয়ে। এই জন্য আমি আপনাদেরকে বলে যাই, অনুরোধ করে যাই, দুটি হাতে ধরে বলে যায়, এই দুনিয়ার চলচত্রি বাদ দাও, বাদ দিয়া মাওলার গোলামি করো, মাওলার গোলামি করো, আল্লাহর গোলামি করো, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করো, হালাল খাদ্য খাও, দুনিয়ার জিন্দেগি ভালোভাবে বসবাস করো মুসলমান। এই দুনিয়া থেকে যদি কষ্ট হয়, তোমার আমার কবরটা হবে বড় সুখময়। জোরে জোরে চিল্লায় বলা যাবে না ঠিক কিনা? এ মুসলমান শুনে নাও, আপনার আশেপাশে অসংখ্য অসংখ্য মানুষ ঈমান হরণ করার জন্য উঠে পড়ে লাগবে। যেমন লেগেছিলেন আহমদুল আলামিন যখন কালেমার দাওয়াত দিতেছিল, তৎকালীন জামানায় মুসলমান নবী বলেছিল, লা ইলাহা নাই কোন ইলাহ ইল্লাল্লাহু, এক আল্লাহ ছাড়া, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ পাকের প্রেরিত রাসূল বা বান্দা হলো আমার নবী। ও মুসলমান, আমি তোমাদের নবী। কিন্তু তৎকালীন জামানায় মানতে পারে না একদল বেঈমান দলেরা। তাদের মধ্যে একজন ওয়ালিদ নামে একজন বাটপার ছিল, কাফেরদের সর্দার। যিনি কি করলেন, তিনি নিজেই ভগবান বানাইয়া আল্লাহর সিজদা বাদ দিয়া দুনিয়ার মধ্যে পুতুল পুজুরি হয়ে গেল। আমার আল্লাহ বলেন, আমার সাথে বলেন, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার, আর একটু জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। আল্লাহ ডাকতে বলে, হাবিব, আপনি জানা দেন আমি আল্লাহ এক, আমি আল্লাহ কয়জন? এই আসতে কইবেন না জোরে কইবেন? যারা চন্দ্র পূজা করে, যারা মুসলমান মন্দির পূজা করে, দুনিয়ার মধ্যে প্রতিমা পূজা করে, তারা একটু ভালো করে শুনে নাও। আল্লাহ কয়, হাবিবরে জানায় দাও আমি আল্লাহ এক, আমি আল্লাহ এক। মুসলমান কাউকে জন্ম দিই নাই, কারো থেকে জন্ম নিই নাই। এই আসমান জমিনের মধ্যে আমার সমতুল্য কেউ কেউ নাই, আর সারা পৃথিবীর সব কিছু আমার মুখাপেক্ষী, আমি কারোর মুখাপেক্ষী নাই। সুতরাং সবাই ফিরবো কার দিকে? জোরে বলেন কার দিকে? আরো জোরে বলেন মুখাপেক্ষী কার? আর একটু জোরে বলেন কার? আল্লাহর মুখাপেক্ষী যদি হতে হয় আল্লাহর গোলামি করা লাগবে কি লাগবে না? আসতে কইতেন নি রে।
ওলিদ নামে ওই বাটপার একটা ভগবান বানাইয়া, একটা পুতুল বানাইয়া আওয়াজ কিন্তু মৃত্যুর জগতে গেছি গো। তিনটা বিপদ নিয়ে আলোচনা করেছিলাম। নাম্বার ওয়ান হলো মানুষের মরণ, নাম্বার টু হলো কবর, নাম্বার থ্রি হলো কিয়ামতের ময়দান। ওদিকে আলোচনায় যাব, একটু ধৈর্য ধরো বাবা। যেটা বলতেছিলাম রে মুসলমান, এই ওলিদ একটা পুতুল বানাই নেন, কি দিয়া? স্বর্ণ দিয়া। গভীর রাত্রে ওলিদ শুয়ে আছে, পুতুল বলতেছে আব্দুল্লাহর মোটা মোহাম্মদ একটা কাজ্জাব। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ বলতে কিচ্ছু নাই, আমি হলাম খোদা, আমারে যে দেবতা, আমারে যে পূজা করবে। দেবতার ভিতর থেকে আওয়াজ আসতেছে, অলিদের দেবতার মধ্যে, স্বর্ণের পুতুলের মধ্যে থেকে আওয়াজ আসতেছে, আমারে তোমরা খোদা মানো, আমার কাছে যা চাইবা তাই পাবা। অলিদ রে, আমি তোমার খোদা কথা বলতে পারি, কিন্তু মুহাম্মাদের খোদা তো কথা বলতে পারে না। নাউজুবিল্লাহ বলেন না, আরো জোরে বলেন। মুহাম্মাদের খোদা তো কথা বলতে পারে না, সুতরাং ওই ধর্ম বাতিল, আম তোমার ধর্ম সঠিক, আমি তোমাদের ভগবান, আমারে সিজদা করলে, আমারে তোমরা পূজা করলে, আমি যদি খুশি হয়ে যায় তোমরা সব সমস্যার সমাধান হয়ে যাবে। মুহাম্মাদের খোদার কোনো ক্ষমতা নাই, মুহাম্মাদের খোদা এর কথা বলতে পারে না, মুহাম্মাদের খোদা কারোর লগে কথাও বলে না। সুতরাং মুহাম্মাদের খোদার অন্তর্গত যারা হবে তারাই বিপদগামী হয়ে যাবে। ওয়ালিদ কয়, এইবার আব্দুল্লাহর বেটা মুহাম্মদ কালেমা প্রচার করা শিখাইয়া দিব। উনি যে নবী বলে দাবি করে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, আর আল্লাহ বলতে একজন আছে এটা মানতে পারি না, আমার দেবতাই খোদা। এখন সবাইকে, বাড়ির সবাইকে পুতুলের ভক্ত বানায় ফেলল। ও যুবক, শুধু পুতুলার বাড়ির মানুষ নয়, মহল্লার মানুষগুলো বানায় ফেললেন। এবার উনি এলহাম করলেন, শোনো, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ যে খোদার ইবাদত করতে বলেন, এটা একটা মিথ্যাবাদী কাজ্জাব, আব্দুল্লাহর বেটার মুহাম্মাদের কথা মানা যাবে না। আমি যেটা বলবো এটা তোমরা মানবা, আমি যেটা বলতে চাই সেটা তোমরা শুনবা। কয় কি? কয় তোমরা কি ভগবানের সাথে কথা কইতে চাও? কয় কইতে চাই। ভগবান যার যার ইবাদত করব তার লগে কথা না বললে মজা লাগে। তাকে আমার ভগবান যিনি, এই নিয়ে কথা কইতে পারবো। সবাই আসেন। বিশাল একটা বিশাল একটা সমাজ ডাক দিলেন, এরম হাজার হাজার মানুষ আসছে। এখন অলিদ বলতেছে, ভগবান তুমি একটু বলে দাও, তোমার তোমার পরিচয়টা বলে দাও, আর আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের যে ভণ্ডামি করে এটাও বলে দাও। নাউজুবিল্লাহ বলেন না। ভগবান পড়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে জোরে চিল্লায় বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর একটু জোরে বলেন মারহাবা। এরে মুসলমান, গভীর মনোযোগ, দিলের কান্ডা লাগা শোনো গো। লোকজনে বড় আশ্চর্য হয়ে গেল। এরে বাটপার, ও বলল কালেমা লা ইলাহা নাই কোন ইলাহ আল্লাহ ছাড়া। ওলিদ তো বলেছিল ওরে কালেমা স্বীকার করব, ওলিদরে স্বীকার করব। এখন দেখি ও আল্লাহর কথা কয়। আর আব্দুল্লাহর বেটা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ পাকের প্রেরিত রাসূল বা বান্দা হলো আমার নবী রাহমাতুল লিল আলামিন। সাক্ষী দেয় দেবতার মধ্যে পড়ে না, শাহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। এই জোরে বল আল্লাহু আকবার।
এর সাক্ষী দেয় সব লোকজন আশ্চর্য হয়ে গেছে, সর্বনাশ সর্বনাশ। আরে দেবতাও সাক্ষী দেয়, দেবতাও। ও মুসলমান শোনো, সবাই কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে, জোরে বলেন সুবহানাল্লাহ।
ওলিদ মনের দুঃখে পুতুলডারে একটা আসাদ ভেঙে ফেলছে। বেয়াদব, তুই মানুষকে ধোঁকা দিয়ে আমার এতদিন ধরে।